মানে এরম সিচুয়েশনে গুছিয়ে কিছু বলা সম্ভব নয়। প্রচন্ড আনন্দ হচ্ছে এবং এটা আমার বেশ কিছু বছরের পথ চলা, যে পথ চলাটা শুরু হয়েছিল লকডাউন থেকে। কেননা লকডাউনে না আছে শুটিং, না আছে অন্য কাজ, বাড়িতে বসে আছি, কি করবো জানি না, ভাবলাম লিখি, এবং সেই আমার গল্প লেখা শুরু। এবং সেই থেকে আমার এই বসাকের তিনখানা বই বেরোলো বসাক বুক স্টলে, যেটা কলেজ স্ট্রিটের অতি পুরনো ঐতিহ্যময় একটা নাম। এবং তাছাড়া ঘরে বাইরে প্রোডাক্ট, ঘরে ঘরে বাইরে পাবলিকেশন, যেটা কিনা রিলেটিভলি একটা নতুন পাবলিকেশন হাউস, তাদেরও প্রায় চারখানা বই বেরোলো, চারখানা, আজকে ফোর্থ বইটা বেরোবে চারটের সময়। তো এই এতটা পথ আসা অবশ্যই সম্ভব হতো না যদি আমি আমার পাঠক পাঠিকাদের না পেতাম, তাদের আস্থা আমার উপর, তাদের ভালোবাসা, আগে বই কিনে পরে আবার আমার বই কিনতে চাওয়া, সেই সেই সাপোর্ট সেটা পেয়েছি এবং আশা করি এটি কন্টিনিউ। আর লেখকের সঙ্গে পাঠক পাঠিকাদের একটা এমন একটা সম্পর্ক যেটাকে ঠিক ডিফাইন করা যায় না, কেননা অনেককেই আমি পার্সোনালি হয়তো চিনি না, কিন্তু it is also true যে পার্সোনালি না চিনলেও that person or each and every of that person, each and every one of them they play a very important role আমার লেখার জার্নিতে, কেননা সেই অনুপ্রেরণাটা আমি পাই তাদের কাছ থেকে। তো স্বাভাবিকভাবেই আমার ভীষণই আনন্দ হচ্ছে।
সন্দীপ চক্রবর্তী মানে অভিনেতা সন্দীপ চক্রবর্তী, আর অভিনয়ে হারিয়ে থাকা সন্দীপ চক্রবর্তী, এইভাবে লেখক হিসেবে আত্মপ্রকাশ কিরকম অনুভূতি?
আহ অভিনয় তো হারিয়ে থাকা যায় না, কেননা আমাদের অভিনয়ের কাজটাই এমন যেখানে আমরা মানুষের সামনে চলে আসি, টিভির পর্দায় বলুন বা সিনেমার পর্দায় বলুন, তাই জন্য সামনে চলে আসি। কিন্তু লেখক হিসেবে যে সত্তাটা আমার, সেটা সেটার আনন্দটা একটা অন্য জায়গা, কেননা সবাই অভিনয় দেখে, আমি রাস্তায় বেরোলে আমার সঙ্গে সঙ্গে চিনতে পারে, কিন্তু লেখকের লেখা পড়ে ভালো লাগা এবং আবার বই কেনা, সেটার যে আনন্দ, সেটা একটা অনাবিল আনন্দ, সেটা বলে বোঝানো সম্ভব নয়।
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু কেউ একজন থেকে যায় আহ, যে কিন্তু এই সমস্ত ভালো ভালো কাজের ইন্সপিরেশন হতে পারে।
হ্যাঁ,
এইটা এই রাস্তা জেনে নেব।
আমার ইন্সপিরেশন অ্যাকচুয়ালি বলা যেতে পারে সত্যজিৎ রায় এবং রবীন্দ্রনাথ, দুটো দুই মেরুর দুই ভীষণ আলাদা, মানে টাইম টাইম স্প্যানটাও বিশাল। আমার আমি অ্যাকচুয়ালি আমার বাংলার ফাউন্ডেশনটা একটু গড়বড়ে ছিল শুরুর দিকে, কারণ আমি আমার বাবা আর্মিতে ছিলেন, he was a doctor, army medical corps, যে কারণে আমার ছোটবেলা থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে, যেখানে আমার পড়াশোনার যে ভিত্তি ছিল সেটা ইংরেজি ছিল, ইংরেজি ভাষা, এবং হিন্দি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল। তারপরে আমি কলেজে ভর্তি হই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে, এখানে বেলুড়ে। তো সেইখান থেকে আমার বাংলার বলা যেতে পারে হাতে খড়ি বলবো না, হাতে খড়ি তো অনেক আগে, কিন্তু বাংলা নিয়ে সড়গড় হওয়া, বাংলা পড়া, বাংলা নিয়ে চর্চা করা, সেই ব্যাপারটা শুরু হয় রামকৃষ্ণ মিশনে। এবং ওখানকার যারা আমার অন্য সহ ছাত্ররা ছিল, মহারাজরা, তাদের সঙ্গে ইন্টারাকশন, কালচারাল প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করা, সেগুলোর মধ্যে দিয়ে ডিবেট করা। শুরুর দিকে আমি ইংলিশে ডিবেট করতাম, তারপরে আস্তে আস্তে বাংলায় ডিবেট করতে শুরু করলাম। করতে করতে আমার বাংলার প্রতি ভালোবাসাটা ন্যাচারালি ভীষণভাবে গভীর হতে শুরু করলো। এবং আর একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে সত্যজিৎ রায় পড়বার সময় পড়তে পড়তে আমি একটা জিনিস জানলাম যে সত্যজিৎ রায় নাকি বলেছিলেন যে wherever you are from, you may be from any part of the world, and however many languages you may know, the best language to express yourself, your innermost feelings, is always your mother tongue. এটা সত্যজিৎ রায়ের নিজস্ব কথা আর কি, হয়তো এক্সাক্ট ওয়ার্ড বাই ওয়ার্ড বলতে পারলাম না। তো that was also a very big inspiration. তো আমি সত্যজিৎ রায়ের বইও পড়তে পড়ি এবং রবীন্দ্রনাথ এবং আরো অনেকের বই পড়তে শুরু করি আস্তে আস্তে। এবং এখন আমার সবাই মিলে সাতখানা বই বেরিয়েছে, আরো আশা করি বেরোবে আপনাদের আশীর্বাদে।
সারাদিন অভিনয় নিয়ে এতটা ব্যস্ত থাকার পরেও এতটা লেখালেখির সময় কিভাবে বার করেন যদি বলেন?
আসলে ওই অভিনয়তে মানে স্টুডিওতে আমরা যদি দশ, মানে কথার কথা বলছি, যদি দশ ঘন্টা থাকি আমরা স্টুডিওতে, অ্যাকচুয়ালি আর ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি হয়তো তিন ঘন্টা, বড় জোর সাড়ে তিন ঘন্টা, বাদ বাকি সময়টা অনেকটা সময় পাই যে সময় we have to wait. আমাদের মধ্যে একটা কথা চলতি আছে মজার যে we we actors are paid to wait, acting we do free. তো সেটা অবশ্য সত্যি নয়, যাই হোক, কিন্তু অনেকটা সময় আমরা পাই যে সময় আমরা বসে থাকি, অপেক্ষা করি, সেই সময়টা আড্ডা মারি। ডেফিনেটলি আড্ডা তো বাঙালির ধর্ম, এবং আড্ডার মধ্যে দিয়েও গল্পের অনেক খোরাক পাই। বাকি সময়টা লিখি, ল্যাপটপ নিয়ে যাই, সঙ্গে করে লিখি।
কি বলবেন আপনার দর্শকদের উদ্দেশ্যে, আপনার শ্রোতাদের উদ্দেশ্যে, যারা আপনার পাঠক, যারা আপনার বই পড়ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পাঠকদের উদ্দেশ্যে তো এটাই বলা যে পাঠকদের প্রতি আমার যে কৃতজ্ঞতা সেটা কোনোভাবেই এক্সপ্রেস করা যায় না, কোনোদিন যাবেও না, because they are the source of, they are the greatest inspiration. ওদের পড়া, ওদের ভালোবেসে আমার বই কেনা, রিপিট কেনা, বিশেষ করে যে ভালো লেগেছে আবার এই লেখকের বই পড়বো। সকলকেই বলবো যে আমার বই পড়ুন, কেননা বই পড়াটা অনেকেই বলছে যে বাঙালিদের মধ্যে নাকি বই পড়া কমে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার দাপটে। আমি তা মনে করি না। চারিপাশে যখন দেখছি এত বই, এত মানুষ বই কিনছেন ভালোবেসে, বই পড়াটা সত্যি খুব দরকার। কেননা বই পড়লে সোশ্যাল মিডিয়াতে স্ক্রিনে দেখে তো আমাদের ব্রেনটা সেরকম ভাবে কাজে লাগছে না, সবকিছু আমার স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছি। যখন বই পড়ি তখন আমরা আমাদের ব্রেনটাকে চ্যালেঞ্জ করছি, কারো কারো লেখাগুলো দেখে আমরা মানে তৈরি করছি, মানে তৈরি করে ভিজুয়াল তৈরি করছি, প্রেক্ষাপট তৈরি করছি। এই চ্যালেঞ্জটা খুব দরকার। এখন আজকালকার সায়েন্টিস্টরা বলছেন, যারা বিশেষ করে যারা নিউরোপ্লাস্টিসিটির কথা বলছেন, তারা বলছেন যে the more we continue to challenge our brains, তত আমাদের ডেমেনশিয়া হবে না, ওই ধরনের রোগগুলো বয়সকালে হবে না। তাই জন্য ব্রেনকে চ্যালেঞ্জ করা দরকার, পড়া দরকার, পারলে লেখা দরকার।
এই যে গেট নম্বর আটের পাশে আপনাদের যে চারশো তিন নম্বর স্টলে আপনাদের বইটি আজকে প্রকাশ পেল, কলের গান।
হুম, না, আজকে প্রকাশ পেলো কেয়ারটেকারের দরজা, এই বইটি। কলেজ গান দু বছর আগে বেরিয়েছে। হ্যাঁ, কেয়ারটেকারের দরজা।
আগের আগের বই আছে, কেয়ারটেকার কেয়ারটেকারের দরজা। এই কেয়ারটেকারের দরজা কেন? বইয়ের নাম কেয়ারটেকারের দরজা কেন?
সেইটা কেন, এটা তো মিস্ট্রি থ্রিলার, এটাতে দরজা মানে বইয়ের শীর্ষকের মানেটা যদি বলে ফেলি তাহলে আর মিস্ট্রিটা থাকবে না, কেননা নামের মধ্যে অনেকটা মিস্ট্রি লুকিয়ে আছে। এটা একটা মার্ডার মার্ডার মিস্ট্রি নয়, কিন্তু এটা একটা মিস্ট্রি থ্রিলার বলা যেতে পারে। এবং এইতে এই বইয়ের মধ্যে দিয়ে আমি প্রথম একটা নতুন গোয়েন্দাকে ইন্ট্রোডিউস করাচ্ছি, এইটুকু বলতে পারি।
একটা বই আজকে উদ্বোধন হয়ে গেছে, সেই বই
সেটা হচ্ছে ঘরের ঘরে বাইরে পাবলিকেশন, সেটার নাম হচ্ছে ত্রিধারা, তাতে তিনটা গল্প আছে। এটা একটা উপন্যাস, ত্রিধারায় তিনখানা গল্প।
সেই ত্রিধারার সম্পর্কে এক লাইনে এইটার মতো শুরু বলতা।
আচ্ছা, ঘরে বাইরে পাবলিকেশনে আমার যে কটা বই বেরিয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটাতেই এটা একটা সিরিজ, সুধীন ঐন্দ্রিলা সিরিজ। সুধীন ঐন্দ্রিলা সিরিজের এই ত্রিধারা নিয়ে দশখানা গল্প হবে। সুধীন আর ঐন্দ্রিলা দুজনে খুব ব্যতিক্রমী একটা কাপল। সুধীন একেবারে মানে ভেতো বাঙালি বলা যেতে পারে, ঐন্দ্রিলা মাস কমিউনিকেশন নিয়ে পড়াশোনা করেছে, লামার্স থেকে পড়াশোনা করেছে, সুধীন টাউন স্কুল থেকে পড়াশোনা করেছে। দুজন একসঙ্গে এলো কি করে সেটাও একটা মজার ব্যাপার। দুজনেই ভীষণ মানুষ সঙ্গে মিশতে ভালোবাসে, গল্প ভালোবাসে, মানুষের সঙ্গে মিশে তাদের গল্প শুনতে ভালোবাসে, এবং সেইটা করতে গিয়ে তারা অনেক সময় তাদের জীবনযাত্রার সঙ্গে জড়িয়ে পড়ে। সেইগুলো এক একটা অদ্ভুত অদ্ভুত ঘটনার সম্মুখীন হয় তারা, সেই নিয়েই গল্পগুলো সুধীন।